বাসা থেকে আজকে আবার ইউনিভার্সিটি অফ রাজাইনাতে চলে আসলাম। এখানে নাকি অনেক সুন্দর সুন্দর জায়গা আছে খালেদ বলছিল, তো সেগুলো দেখার জন্যই আসলে বের হওয়া। আমরা আরেকবার এসেছিলাম যখন আমরা ফার্স্ট এখানে আসলাম খালেদের আইডি কার্ড আর কিছু কাগজপত্র নেওয়ার জন্য। আজকে আমাদের সেকেন্ড ডে এখানে। আমার বাসাটা হচ্ছে ঠিক এই গলিটাতে গেলে জাস্ট 5 মিনিট হাঁটলে আমার বাসা। আর এটা হচ্ছে ইউনিভার্সিটি এরিয়া। আমরা আজকে ইউনিভার্সিটির ভিতর দিয়ে ওয়াসাকানা লেকে যাচ্ছি। এই যে রাজাইনা ইউনিভার্সিটির ক্লাসরুম, এখানে কতগুলো হাঁস।
কিছু ছাত্র।
আর এই যে এই রোড ধরে হাঁটতে হাঁটতে দেখি ওয়াসাকানা পার্কের কত দূর যাওয়া যায়। এই যে আমরা প্রায় চলে এসেছি ওয়াসাকানা পার্কের এদিকে। এই যে ওয়াসাকানা সেন্টার। এই যে পথ। Wasacana lake. আজকে আরেক দিকের ওয়াসাকানা লেকের ভিউ।